550 কর্মদিবস সৃষ্টি করার লক্ষ্য মাত্রা এর মধ্যে 2,97,350 দিবস সৃষ্টি করা সম্ভব হয়েছে চলতি অর্থ বছর। প্রধানমন্ত্রী আবাস যোজনার এখন পর্যন্ত জেলায় 41,372 আবাস গৃহ নির্মাণ করে দেওয়া হয়েছে।
ডিএসপি মহোদয় এবং সঙ্গে আছেন 2IC ABI Debashis Singha. তারপরই সেকেন্ড সিডিও ব্যাটালিয়ন দামছড়া ক্যাম্প। তারপর রয়েছে 21st AP battalion Katlichhara, parade commander ABSI Arun Goluta. Jawahar Navodaya Vidyalaya boys platoon commander Sabbir Ahmed তার দলকে নিয়ে এগিয়ে যাচ্ছেন। RT Shishu Sadar English medium high school girls troop Asmita. Platoon commander রয়েছেন WSI Suman Sahana. Parade commander Rabinath এবং জাতীয় পতাকাকে অভিবাদন জ্ঞাপন করবেন। তারপর রয়েছে 21st AP battalion Katlichhara, parade commander ABSI Arun Goluta. তারপরে RA 10 battalion CRPF।
Platoon commander রয়েছেন WSI Suman Sahana. রয়েছে Assam home guard platoon commander PC Tushar Kanti Nath এবার অভিবাদন জ্ঞাপন করবেন। Platoon commander Bidhan Das E company NCC SS কলেজকে নিয়ে এগিয়ে আসছেন। আলগাপুর NC কলেজের প্লাটুন কমান্ডার পঞ্চম শুভ্রবুদ্ধ তার দলকে নিয়ে এগিয়ে আসছেন। তারপরে এগিয়ে আসছে জওহর নবোদয় বিদ্যালয় Malachhara girls troop platoon commander Trishna Das. বিদ্যালয় বয়েজ প্লাটুন কমান্ডার সাব্বির আহমেদ তার দলকে নিয়ে এগিয়ে আসছেন। স্কুল দলকে নিয়ে এগিয়ে আসছেন অভিবাদন জ্ঞাপন করার জন্য। তারপর Sahil Murad Laskar, platoon commander Doabel public central school Hailakandi তার দলকে নিয়ে এগিয়ে আসছেন। প্লাটুন কমান্ডার সাহিনা পারভিন লস্কর তার দলকে নিয়ে এগিয়ে আসছেন। Platoon commander Tanuj Barman, Spring Valley Central School Hailakandi. RT Shishu English Medium High School girls troop Asmita Rakshit. তারপরে আমরা RM Memorial Senior Secondary School platoon commander.
প্লাটুন কমান্ডার আমাদের কিছু ট্যাবলো বের হবে এবং বিভিন্ন বিভাগীয় কার্যসূচি এই ট্যাবলোর মাধ্যমে প্রদর্শন করা হবে। আমি অনুরোধ করবো আমাদের NULM তাদের যে বিভিন্ন কার্যসূচি রয়েছে ন্যাশনাল আরবান তুলে ধরেছেন। এবং তারপর আমরা হাইলাকান্দি পৌর, আমাদের লালা পৌরসভা এই সুন্দর ট্যাবলোর মাধ্যমে আমাদের কৃষি বিভাগ এবং আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্র এবং তারপর আমাদের জেলা দুর্যোগ মোকাবিলা বিভাগ, District Disaster Management Authority DDMA Hailakandi. বিশেষ করে আমরা দেখেছি বিগত বন্যার সময় আমাদের ডিডিএম বাহিনী যেভাবে অ্যাক্টিভিটি রয়েছে তার এবং তারপর অন্তত অন্ন যোজনা মাধ্যমে আমাদের সাপ্লাই ডিপার্টমেন্ট একটি ট্যাবলো আমরা দেখতে পাচ্ছি এবং কিছুদিন আগে রেশন কার্ড বরাদ্দ করা হয়েছে অন্তর্গত কাজ করছে। এবং তারপর অ্যানিম্যাল হাজবেন্ডারি হয়েছে, ফুড পাবলিক এন্ড ডিস্ট্রিবিউশন গেল। তারপর আমাদের পরবর্তীতে আছে সেরিকালচার ডিপার্টমেন্ট, 10 তারিখ পর্যন্ত বিনামূল্যে 5 কেজি করে
যাও।
আমরা সবাই জানি এনডি মুরগা এবং এই ধরনের চাষ করে থাকে এবং আমাদের এই সেরিকালচার ডিপার্টমেন্ট তাদের এই 76তম republic day সেলিব্রেশনে ওরা তাদের যেগুলো কার্যসূচি আমাদের পশুদের সুরক্ষার দিকে নজর রাখতে পারি। এবং দেখুন আমাদের চিকিৎসকরা কিভাবে প্রত্যন্ত অঞ্চলে যাদের গিয়ে ওনারা আমাদের সাহায্য করেন, বিশেষ করে গরু বাছুরের চিকিৎসা এবং সময় মতো টিকাকরণ করানো এবং বিভিন্ন ধরনের প্রজনন শক্তি বৃদ্ধি করার জন্য আমাদের অ্যানিম্যাল হাজবেন্ডারি তৎপর। শিক্ষা বিভাগ সমগ্র শিক্ষা অভিযানের অন্তর্গত জেলার প্রতিটি শিক্ষা বিভাগ কর্মরত রয়েছে।